Jump. Audio Jungle.
স্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। হ্যাঁ, বীরভূমের ঘুঁটি ওলট পালট করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের আগে সংগঠনকে সাজালেন নিজের মতো করে, গুরুত্ব পেলেন জেলবন্দি তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। ভোটে বীরভূমের জমি কিভাবে ধরে রাখতে হবে সেই বার্তাও দিলেন দলীয় নেতাদের। সামনে বসে মন দিয়ে প্রত্যেকে শুনলেন সেসব কথা। কেষ্টমণ্ডলের অনুপস্থিতিতে ওই জেলার গুরুত্ব যে ঘাসফুল শিবিরের কাছে বেশি সেটা আগেও বুঝিয়ে দিচ্ছেন তৃণমূল সুপ্রিমো। অথচ এমন একটা বৈঠকে দেখাই গেল না তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এর আগে পশ্চিম মেদিনীপুর ও মুর্শিদাবাদের সংগঠন নিয়ে বৈঠক করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দুটি বৈঠকে উপস্থিত ছিলেন অভিষেক, কিন্তু বীরভূমের বৈঠকে গরহাজির তিনি। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, অভিষেক কোথায়? বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল সাংসদ শতাব্দী রায়কে এই বিষয়ে প্রশ্ন করা হলে শতাব্দী জানান, মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন অভিষেক খুবই ব্যস্ত, অনেক সই সাবুত করার আছে, তাই তিনি বৈঠকে যোগ দিতে পারেননি। সূত্রের খবর, এদিন কামাক স্ট্রিটের অফিসে গিয়েছিলেন অভিষেক, তবে ঠিক কিসের সই সাবুত তার করার আছে তা স্পষ্ট করে জানাননি কেউই। ওয়াকিবহাল মহলের একাংশ বলছেন, বীরভূমের বৈঠকে অনুব্রত মণ্ডল ও তার ঘনিষ্ঠ লোকজন গুরুত্ব পাবেন আবেশ পেয়ে কি অভিষেক অনুপস্থিত? আবার একাংশ বলছে, কামাক স্ট্রিটের নিজের অফিসে বসে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী যাওয়ার কথা ছিল অভিষেকের, সেই কারণেই উপস্থিত তিনি বা অনুপস্থিত তিনি। উল্লেখ্য, আগের দুটি বৈঠকে ছিলেন অভিষেক, ছিলেন সোমবারের সংহতি যাত্রাতে। এদিনের বৈঠকে মূলত সংগঠন ঢেলে সাজিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূমের দায়িত্ব নিজের হাতে রেখে পাঁচজনকে নিয়ে একটি কমিটি গঠন করে দিয়েছেন। বিধানসভা কেন্দ্র হিসাবে নেতাদের দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন। পাশাপাশি মমতা বলেছেন, অনুব্রত মণ্ডল জেল থেকে বেরোলে তাকে পুরনো জায়গায় ফিরিয়ে দিতে হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।